আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তোমাদের 16.1 শেষ করেছি গতকালকে, 16.2 এর ভিডিও যাচ্ছে। 16.2 আজকে করার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে আজকে সবারই উপকার হবে এমন একটা বিষয় আমরা করব। সেটা হচ্ছে দশম শ্রেণীর যারা 2022 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের যে অ্যাসাইনমেন্ট দিয়েছে সেই অ্যাসাইনমেন্টটা সলভ করব। এটা তৃতীয় অধ্যায় থেকে দেওয়া আছে অ্যাসাইনমেন্ট, এটা সবারই উপকার হবে। যারা আছে এখানে 10 আছে, এসএসসি সবাই আছে, এই অধ্যায়টা তোমাদের প্রত্যেকেরই আছে, উপকার হবে হিসাবে এটা করতেছি আজকে। আর তারপর
স্যার 2022 সালে পরীক্ষা হবে।
2022-এর যাদের পরীক্ষা তাদের, তোমাদের না। তো এটা সবারই উপকার, তাদের জন্য, তারা এখন টেনে আছে, তো তাদের ইয়া দেওয়া আছে, তোমার এই অ্যাসাইনমেন্ট দিয়েছে, সেই অ্যাসাইনমেন্টটা আমরা সলভ করব। তো যারা অ্যাসাইনমেন্ট সংগ্রহ করে নিয়ে গেছো তারা তো দেখতে পাবে, আর না হলে এখানে প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি। এক নাম্বার, উদ্দীপকে কি দেওয়া আছে? উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে x plus y plus z equal to 2, এটা একটা দেওয়া আছে উদ্দীপক। দ্বিতীয় number x square plus y square plus z square equal to 3 এবং x y z equal to দেওয়া আছে 4, 2 3 4। এটা হচ্ছে উদ্দীপক, এই তিনটা মান দেওয়া আছে। তো কি কাজ করতে হবে? যারা এসএসসির আছো তারা কাজ পেয়েই তোমরা আগে কাজ করতে পারো, পরে আমার সাথে মিলাতে পারো। আর টেনে যারা আছো তাদের প্রবলেমগুলো আগে সলভ করো, কারণ তোমাদেরই মূল বিষয়। প্রথম প্রশ্ন হচ্ছে x y plus z minus 1, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। X y plus z minus 1 কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখানে জেড আছে, জেড এর ক্ষেত্রে বলা আছে যে জেড কে প্রতিস্থাপন করো উদ্দীপকের তথ্য অনুসারে, উদ্দীপকের তথ্য অনুসারে জেড কে প্রতিস্থাপন করো, করে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথম যে তথ্যটা দেওয়া আছে x plus y plus z, এখান থেকে কিন্তু সহজে জেড এর মান নির্ণয় করা যাবে এবং যেই মান এখানে বসিয়ে আমরা উৎপাদক করতে পারবো। এখানে যেটা আছে এখান থেকে জেড এর মান নির্ণয় করাটা কঠিন, রুট চলে আসবে, root 3 minus x square y square, এটা দিয়ে কিন্তু কাজও হবে না উৎপাদকের ক্ষেত্রে। এখান থেকে জেড এর মান আসবে 4 বাই এক্স ওয়াই, তাহলে তৃতীয় নাম্বার থেকেও যেটা আসবে সেটা দিয়েও কাজ করা কঠিন বা হবে না। আমরা তাহলে কোন মানটা ব্যবহার করব জেড এর এখানে? এক নাম্বার থেকে।
এক নাম্বার থেকে জেড সমান সমান আমরা কি পাবো? 2 minus x minus x minus y।
2 minus x minus y.
এই 2 মাইনাস এক্স মাইনাস ওয়াইটা আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে x y plus 2 minus x minus y minus 1 equal to এখানে এক্স ওয়াই থাকবে, মাইনাস এক্স মাইনাস ওয়াই থাকবে, আর 2 এবং মাইনাস 1 মিলে হবে প্লাস 1। এই অবস্থা আসলো। এখন প্রথম দুইটা থেকে কি কমন যায়? এই দুইটা থেকে
X common যায়।
এক্স কমন যায়, তাহলে ওয়াই মাইনাস 1, আর পরের দুইটা থেকে মাইনাস 1 কমন যায়, ওয়াই মাইনাস 1। তাহলে আমরা যদি ওয়াই মাইনাস 1 কমন নিই তাহলে হবে এক্স মাইনাস 1। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। যারা ক্লাস 10-এর আছো বিশেষ করে তোমরা অবশ্যই বিষয়টা ভালো করে বুঝে নেবে। নাবিলা আছে, তারপরে রাফসান রাফি আছে, রাইসা রাফি, রেদোয়া কি বলে রেদওয়ানুল হাসান, রিয়া, রোয়েনা, তারপরে তিশা আছে, ইমাম আছে, মাইশা আছে, আরো অনেকে আছে, রোহিত আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। রোহিত মনে হয় এখনই আসলো। এটা হচ্ছে ক নাম্বার, যেখানে আমরা জেড কে প্রতিস্থাপন করলাম, জেড এর মানটা এখান থেকে বসিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম, ক নাম্বার।
জি স্যার। স্যার একটা কথা বলতে চাই।
এরপরে আসতেছে খ নাম্বার। খ নাম্বারে কি বলা আছে?
আমি তো কিছুই বুঝলাম না, আবার বুঝে দেন তো।
এটা অ্যাসাইনমেন্ট, তোমাদের যে অ্যাসাইনমেন্ট দেওয়া আছে সরকার থেকে, যে অ্যাসাইনমেন্ট দিয়েছে সেই অ্যাসাইনমেন্টের ক নাম্বার প্রশ্ন। এই উদ্দীপকে এইগুলো বলা আছে, x plus y plus y x plus y plus z equal to 2 x square y square z square 3 আর এক্স ওয়াই জেড 4। তারপরে এই যে x y plus z minus 1, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সেখানে জেড কে প্রতিস্থাপন করতে বলছে উদ্দীপকের তথ্য অনুসারে। আমরা জেড এর মান এখান থেকে 2 মাইনাস এক্স মাইনাস ওয়াইটা এখানে বসালাম উদ্দীপক থেকে বসিয়ে এটা করা হয়েছে, এটা খেয়াল করলে পারবে। আমরা খ নাম্বারে যাচ্ছি। খ নাম্বার বলা আছে x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, এটার মান নির্ণয় করতে হবে। এটা বইয়ের অঙ্ক, তাই না? এই অঙ্কটা কিন্তু বইতে আছে, x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square. তো এগুলো সবগুলো সূত্র ফেলে দিই আমরা। X minus y whole square সূত্র কি?
X square minus 2xy plus y square.
2xy plus y square. আর এখানে একইভাবে হবে y square minus 2yz plus z square plus z square minus 2zx plus x square.
আচ্ছা, তাহলে সবগুলো দেখো ডবল ডবল করে আছে। 2 আমরা একবারে কমন নিই, 2x square plus y square plus z square করতে পারি, আর এখানে minus 2xy plus 2yz plus 2zx।
এগুলা থেকে 2 কমন যায়,
আচ্ছা, 2 কমন যায় না নিলেও সমস্যা নাই, কারণ এটা সূত্র তো এক পুরাটাই তো, এই জন্য 2 কমন নিলাম না। তো কার কার মান আছে? X square y square z square এর মান আছে, এটার মান হচ্ছে 3, তাহলে 2 গুণ 3 মাইনাস এটার মান কত? এটার মান কিন্তু নাই, এটার সূত্র বসাতে হবে। অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত কি এটার? 2xy plus 2yz plus 2zx। অনুসিদ্ধান্ত কি
আমি বলবো স্যার,
বলো Rohit?
X plus Y plus Z whole square,
X plus y plus z whole square minus ব্র্যাকেটের মধ্যে x square plus y square plus
এই যে X square plus Y square plus Z square.
z square. ওই জন্য আমি 2টাকে কমন নিইনি। অনেকে 2 কমন নিলে ভুলে মনে করে যে 2 বাদে x y y z z x এর সূত্র, আসলে কিন্তু সূত্র 2 সহকারে 2 into x y plus y z plus z x এর সূত্র। আচ্ছা, এখন মান বসালে আমরা পেয়ে যাব। এটা 6 মাইনাস এটা হচ্ছে কত, এটা 2, 2 স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে 3, তাহলে 6 মাইনাস
হবে 5 মাইনাস 1, তারপর হবে 5।
1 ইকুয়াল টু 5, এটার মান 5। অ্যান্সার কিন্তু চলে আসছে আমাদের খ নাম্বার। এরপরে আসছে একটু অন্যরকম অঙ্ক, গ নাম্বার। বলা আছে x cube plus y cube plus z cube, এটার মান বের করতে হবে, এটা আমাদের বের করতে হবে, কিন্তু পদ্ধতিটা কিন্তু অন্য। X cube plus y cube plus z cube minus 3xyz এর যে সূত্র আমরা উচ্চতর গণিতে করেছি এটা ব্যবহার করা যাবে না, এখানে অন্য পদ্ধতি বলা আছে, আমরা সেই পদ্ধতি ব্যবহার করে কাজ করব, ঠিক আছে? তো প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে x plus y plus z এটার সাথে আমাদের গুণ করতে হবে xy plus yz plus zx, এটাকে গুণ করতে হবে। আচ্ছা, এটার মান কত? x plus y plus z এর মান কত পেয়েছি আমরা? এটার মান 2 দেওয়া আছে, 2। আর এই যে এটার মান কত পেলাম? 5, না 5 না, x y y z z x এর মান কত আসছিল এখানে?
আচ্ছা, একটু পাশে আমি লিখি এখানে, আমাদের 2 into x y plus y z plus z x, এটার মান আসছিল 1, এখানে খেয়াল করো।
স্যার, ওই যে গ নাম্বারটা প্রথম থেকে আরেকবার বলে দেন তো, বুঝতে পারিনি।
গ নাম্বারটা x cube y cube z cube এর মান বের করতে হবে। তো আমরা শুরু করলাম x plus y plus z এর সাথে x y y z z x এর গুণ করতেছি। তো গুণ করার ক্ষেত্রে এটার মান বসালাম 2, এটার মানটা আমরা ওই যে ওখান থেকে নিয়ে আসবো খ থেকে। খ নাম্বারে এটার মান কত আসছিল? এই যে 2 into x y plus y z plus z x এর মান এখানে ফাইনালি 1 আসছিল না?
ওয়ান আসছিল।
1 আসছিল।
ইয়েস স্যার, তার ভিতরে ভাগ করলে 1/2।
তাহলে এখান থেকে হচ্ছে x y plus y z plus z x এর মান হচ্ছে 1/2।
হাফ।
এখানে বসাই দিই আমরা 1/2, ওটা পাশে করে রাখলাম বা শুরুতে করে রাখতে পারো। এটার মান হচ্ছে 1/2। এখন এগুলো সব গুণ করতে হবে, সবগুলো গুণ করো। গুণ করলে হবে x দিয়ে গুণ করলে x square y plus x y z plus z x square plus, এবার হচ্ছে ওয়াই দিয়ে গুণ করো, x y square plus y square z plus x y z plus, এবার গুণ করবে জেড দিয়ে, জেড দিয়ে গুণ করলে x y z plus y z square plus z square x equal to, এই পাশে দুই দুই কাটা হবে 1। ঠিক আছে, বোঝা যাচ্ছে? কথা বলতে হবে তো।
Yes sir, yes sir, আপনি কন্টিনিউ করেন।
বোঝা যাচ্ছে।
জি স্যার, বোঝা যাচ্ছে।
আচ্ছা, এখন এখান থেকে আমাদের মান বের করতে হবে x square y plus z x square plus x y square plus y square z plus y z square plus z square x, এই মানটা বের করতে হবে। তাহলে এটা সমান সমান হবে 1 মাইনাস, এখান থেকে এক্স ওয়াই জেড কয়টা আছে? তিনটা, তিনটা এক্স ওয়াই জেড বিয়োগ ওই পাশে যায়, ঠিক আছে? তিনটা এক্স ওয়াই জেড ওই পাশে যায় বিয়োগ, এক্স ওয়াই জেড এর মান হচ্ছে 4,
এক্স ওয়াই জেড এর মান 4, তাই -11 হবে।
-11, তাহলে 1 মাইনাস 3 4 12 ইকুয়াল টু -11। এটা আসলো আমাদের এই জিনিসের মানটা আসলো, এখনো শেষ হয়নি, বের করতে তো হবে আমাদের x cube y cube z cube. এইবার আমরা কি করব, এইবার চলে আসবে ইনশাল্লাহ।
এবার আমরা x plus y plus z এর সাথে গুণ করব x square plus y square plus z square, এটা গুণ করব, সমান সমান কত আছে? এটার মান আমাদের ছিল 2 আর এটার মান 3।
2 into 3.
6 হবে।
এখন এইটা সবগুলো গুণ করো, এখানে সবগুলো যদি গুণ করি আমরা, x দিয়ে x কে গুণ, x square গুণ করলে হবে x cube plus x দিয়ে y কে গুণ, y square কে গুণ x y square plus x z square plus এবার হচ্ছে y দিয়ে গুণ x square y plus y cube plus y z square plus এবার z দিয়ে গুণ x square z plus y square z plus z cube
X square Y, Y cube, Y Z square,
Z cube.
equal to এই পাশে 6, এই পাশে 6। এখন x cube plus y cube plus z cube কে রেখে বাদ বাকি যারা আছে সবার মান কত বের হয়েছে এখানে?
-11.
-11 বের হয়েছে। একবারে বসা দিলে বুঝতে পারবে, -11 সমান সমান 6। অতএব x cube plus y cube plus z cube equal to 17, এটাই অ্যান্সার 17।
17।
দেখো এটা যদি কারো সমস্যা থাকে তুলে নাও, তুলে নাও, তুলে নিতে নিতে আমি একটু বলছি কিভাবে করলাম। আমরা প্রথমে x plus y plus z এর সাথে x y y z z x গুণ করলাম। এরা দুজন হচ্ছে এই দুজনেরই মান, x plus y plus z এর মান হচ্ছে 2 আর এটার মান এখানে আমরা 2 নাম্বার খ নাম্বার থেকে পেয়েছিলাম হাফ, সেই হাফটা বসিয়ে দিলাম। সব গুণ করে x y z x y z x y z তিনটা এক্স ওয়াই জেড এর পাশে বিয়োগ করলাম 1 থেকে, দিয়ে -11 আসলো। এই জিনিসটার মান, এই ছয়টা রাশির মান, ছয়টা পদের মান, ছয়টা রাশি না একটা রাশি ছয়টা পদ। ঠিক একইভাবে আবার x y x plus y plus z এর সাথে x square y square z square গুণ করে ওখানে x cube y cube z cube পাওয়া গেল, তার সাথে এই ছয় জনকে পাওয়া গেল, ছয়টা পদকে পাওয়া গেল। সেই ছয়টা পদের মান আমরা বসিয়ে দিলাম, -11 ও পাশে গিয়ে হয়ে গেল 17। খুব কঠিন কিছু না, প্র্যাকটিস করলে একেবারে সহজ হয়ে যাবে। আবার উচ্চতর গণিতের সূত্র প্রয়োগ করলে উত্তর আসে, কিন্তু উচ্চতর গণিতের সূত্র প্রয়োগ করব কেন সেটাই এখানে প্রশ্ন, এই জন্য করলাম না, সাধারণ গণিত তো। উচ্চতর গণিতের যে সূত্রটা আছে half into x plus y plus z into x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, এই সূত্রটা দিয়েও এটা করা যাবে। হয়েছে সবার। আরেকটা অঙ্ক বাকি আছে, ঘ নাম্বার আছে আবার, শুধু ক খ গ শেষ না, আরেকটা আছে ঘ নাম্বার। ঘ নাম্বার কি দেওয়া আছে? ঘ নাম্বার লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে 1 divided by X Y plus Z minus one, এটা একটা দেওয়া আছে, plus one divide by Y Z plus X minus one plus one divide by Z X plus Y minus one। এইটাকে, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, ওই পাশেরটা মুছে দিলাম, আমার লাগবে তো এই পাশের জায়গাটা লাগবে। তো এগুলো একটু খেয়াল করো, নিচে যেটা আছে এক্স ওয়াই, ক হতে পাই X Y plus Z minus one, এটা সমান সমান কয়ে কি পাইছিলাম? কয়ে যে আমরা উৎপাদকের বিশ্লেষণ করলাম,
এক্স মাইনাস ওয়াই আর হচ্ছে Y minus one.
X minus one into Y minus one পাইছিলাম, তাহলে X minus one into Y minus one পেয়েছিলাম। অনুরূপ ভাবে সব আমাদের করার দরকার নাই, অনুরূপ ভাবে পরে যেটা আছে Y Z plus X minus one, এটা সমান সমান আমরা পাবো হচ্ছে Y minus one into Z minus one, এবং লাস্টে যেটা আছে Z X plus Y minus one সমান সমান আমরা পাবো Z minus one into X minus one। ঠিক আছে, অনুরূপ ভাবে এইগুলো পাবো ক নাম্বারের মতো করে করে গেলে। এই মানগুলো আমরা বসাই দিই, তাহলে one by X minus one into Y minus one plus one by Y minus one into Z minus one plus one divide by Z minus one into X minus one। ছয়জন চলে আসলো। এদের লসাগু কি হবে?
X minus one into Y minus one into Z minus one
তাহলে এখানে নাই যেটা সেটা আসবে জেড মাইনাস ওয়ান আসবে, প্লাস এখানে আসবে হচ্ছে, এখানে আসবে এক্স মাইনাস ওয়ান আর এখানে আসবে ওয়াই মাইনাস ওয়ান। এখন উপরে এক্স ওয়াই জেড কে আমরা একসাথে নিয়ে আসি, X plus Y plus Z আর মাইনাস হচ্ছে 3, আর নিচে নিচে এদেরকে গুণ করে দেবো আমরা, গুণ করে দিলে পাবো হচ্ছে X Y minus X minus Y plus one, এটা পাবো আমরা গুণ করে দিলে, তার সাথে আছে জেড মাইনাস ওয়ান, এটা তো আছেই।
minus 3।
এবার X plus Y plus Z এর মান 2, তাহলে উপরে হবে 2 মাইনাস 3 আর নিচে জেড মাইনাস ওয়ান দেওয়ার গুণ করি, তাহলে X Y Z minus Z X minus Y Z plus Z। এবার মাইনাস ওয়ান দিয়ে গুণ করো, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে minus X Y তারপরে plus x plus y minus one, দুই লাইনে যেটা আছে সেটা হবে। এখন আমাদের যে মানগুলো জানা আছে সেই মতো করে সাজানো লাগবে, সাজানো যাবে কিন্তু সবগুলোকে, যে মানগুলো জানা আছে সেইভাবে সাজানো যাবে। তো এটার পরের লাইন আমি এখানে লিখছি, জায়গা যেহেতু কম, উপরে -1 থাকে আর নিচে হচ্ছে x y z, x y z, এটার মান জানা আছে, মাইনাস কমন নিলে x y plus y z plus z x, এটার মানও জানা আছে, তারপরে প্লাস আবার x plus y plus z, এটার মানও জানা আছে, মাইনাস আবার ওয়ান, এইভাবে তিন ভাগে ভাগ করলাম। এটার মান জানা আছে, এটার মান জানা আছে, এটার মান, সবার মানই জানা আছে। প্রথমের অংশ আমি মুছে দিলাম, এই জায়গায় করতেছি, উপরে -1, নিচে প্রত্যেকের মান বসায় দিই। এক্স ওয়াই জেড এর মান কত ছিল? 4, মাইনাস এটার মান কত ছিল? হাফ, মনে আছে এটার মান হাফ ছিল, গ নাম্বারে করলাম আমরা
আর x plus y plus z এর মান হলো 2
2, আবার -1, তাহলে -1 ডিভাইড বাই লসাগু করে ফেলি, 2 লসাগু 8 মাইনাস 1 প্লাস 4 মাইনাস 2, তাহলে -1 ডিভাইড বাই উপরে 8 আর 4 12, 12 থেকে 3 বাদ 9, 9 বাই 2, এটা উল্টে যাবে -1 গুণ 2 বাই 9 সমান সমান -2 বাই 9 RHS।
minus 2 by 9।
শেষ। এই হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট ছিল। তো যেহেতু অ্যাসাইনমেন্ট দিয়েছে অনেকের সমস্যা হতে পারে, তাই আজকে অ্যাসাইনমেন্টটা করলাম, যেটা সবারই কাজে লাগবে। আগামী ক্লাসে অর্থাৎ আগামী বুধবারের ক্লাসে আমরা 16.2 এর পরবর্তী অংশগুলো অর্থাৎ 6 নাম্বার থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো করব। 6 না 7 নাম্বার থেকে, 6 পর্যন্ত তো ভিডিও ক্লাসে দিয়ে দিচ্ছি, 7 নাম্বার থেকে অঙ্কগুলো করবে, যেখানে সামান্তরিক সম্পর্কে বলা আছে, রম্বস সম্পর্কে বলা আছে, আর ট্রাপিজিয়াম সম্পর্কে বলা আছে, আর বহুভুজ। সামান্তরিকের ক্ষেত্রফলের দুইটা সূত্র, একটা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, আর একটা হচ্ছে হাফ ইন্টু একটা কর্ণ এবং কর্ণের কৌণিক দূরত্ব, কৌণিক দূরত্ব কি বলে, কৌণিক বিন্দু হতে ওই কর্ণের লম্ব দূরত্ব। সামান্তরিকের দুইটা সূত্র। আবার সামান্তরিকের ক্ষেত্রে অ্যাপোলোনিয়াসের সূত্র আছে, এটাও কাজে লাগবে। অ্যাপোলোনিয়াসের সূত্র d1 square plus d2 square equal to 2 into a1 plus কি বল 2 into a square plus b square. কর্ণের ক্ষেত্রে d1 square plus d2 square সমান সমান 2 into a square plus b square. এই সূত্রটা দিয়ে সামান্তরিকের একটা অঙ্ক হয়। এরপরে আছে রম্বস, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমিগুণ half into d1 d2, half into d1 d2। তারপরে আছে হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের সূত্র half into a plus b into h। সর্বশেষ বহুভুজ আছে, বহুভুজের দুই রকম সূত্র। তো আমি তোমাদেরকে সব সূত্রগুলো লিখে দিয়েছি ইয়াতে, কি বলে শিটে দিয়েছিলাম, সেই শিটটা দেখে নিও সবাই। তো চারটা অঙ্ক কি বোঝা গেল? ক খ গ ঘ চারটা কি বোঝা গেল?
স্যার, অঙ্কটা না একটু কঠিন।
ইয়েস স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এগুলো একটু কঠিনই দিয়েছে, তুমি তো তোমাদের তো না, এটা হচ্ছে না এই টেনের দিয়েছে, তো পারবে ইনশাল্লাহ, সবাই চেষ্টা করলে পারবে।
স্যার তেমন কঠিন তো না, বেশি কঠিন তো না বললে।
না তেমন কঠিন না, তেমন কঠিন না, কিন্তু যেহেতু সূত্র দিয়ে সরাসরি বলেনি তো তাই গ নাম্বার একটু চিন্তা করতে হলো, ঘ নাম্বারটাও চিন্তা করতে হলো। তবে এখানে একটা জিনিস দেখবে তো ওখানে কিছু তথ্য দেওয়াই আছে যে কিভাবে করতে হবে, ইনস্ট্রাকশন দেওয়াই ছিল।
আর তাও যদি না পাই তাহলে তো আপনি আছেন, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, এখন পারবে। এখন এই ভিডিওটা আমি রেকর্ড করে রাখতেছি, ভিডিওটা দেখতে পারবে যদি পারো, আর না হলে এমনিতে পারে গেল।
জি স্যার, ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, এখানে শেষ করে দিই ক্লাস, একটু আগেই এটাই শেষ ক্লাস ছিল তাই না?
জি স্যার।
এরপরে তো ক্লাস নাই। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে।
ফিজিক্স আছে তো।
সবাই ভালো থাকো, নিয়মিত লেখাপড়া করো।
স্যার, ফিজিক্স ক্লাস আছে তো?
হ্যাঁ,
ফিজিক্স ক্লাস আছে আমাদের।
স্যার, ফিজিক্স ক্লাস আছে।
আরো একটা ক্লাস আছে এরপরে।
জি স্যার, এরপর একটা আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা ক্লাস করো তোমরা। তো আমি আজকে এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আমাদের মডেল টেস্টের খাতা কবে দেখাবে?
হ্যাঁ,
মডেল টেস্টের খাতা কবে দেখাবে স্যার?
এটা তো বলতে পারছি না আমি, আর শহীদ স্যারকে জিজ্ঞেস করো।